বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মাতুয়াইল ৬৫ নম্বর ওয়ার্ড নির্বাচনী গণসংযোগের আজকে এলাকার মানুষ হাজার হাজার লোক সাড়া দিয়েছেন। এই জন্য এই এলাকার ৬৫ নম্বর ওয়ার্ডের জনগণকে আমি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। এই এলাকার মানুষ এতদিন জিম্মি ছিল, এই এলাকা অল্প বৃষ্টি হলে বন্যায় ভেসে যায়, কেউ ঘর থেকে বাইর হতে পারেন না। ইনশাল্লাহ আমি নির্বাচিত হলে এই এলাকার জলবদ্ধতা নিরসন করব। এই স্কুলে university, college, hospital, girls college, শিশু পার্ক সমস্ত অসমাপ্ত কাজ করে দিব ইনশাল্লাহ। আজকের এই নির্বাচনী গণসভায় আমি বলতে চাই, এখানে বিভ্রান্তি যারা করেছিল, একটা প্রার্থী ধানের শীষ মার্কা নিয়ে সেই শ্যামপুরের নদীর বুড়িগঙ্গার কিনার থেকে এখানে আসতো। এখানকার জনগণের পকেটের টাকা সব ছিনে নিয়েছে। এখানে দুর্নীতি করে স্কুল কলেজের টাকা সব দুর্নীতি করে হাতে নিয়েছে। এই জন্য আজকে এই এলাকার বাসী অতিষ্ঠিত। আপনারা জানেন, আপনাদের সুখবর, দেশ নায়ক তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান গতকাল সন্ধ্যা 6:30 7টায় আমাকে আবার নির্বাচনী গণসংযোগে নামতে বলেছেন, ঘরে ঘরে যেতে বলেছেন, জনগণের কাছে ভোট চাইতে বলেছেন। এখানে অন্য কাউকে সিঙ্গেলও দেয় নাই, নির্দেশও দেওয়া হয় নাই। আপনাদেরকে বিপদগামী করেছে যারা বিএনপির নেতা কর্মীরা, বিপদগামী হয়েন না, আমার দরজা খোলা আছে, আপনারা আমার বাসায় চলে আসবেন। আর উল্টো পথে হাঁটেন না, কারণ সেটা আমাদের বিএনপি যদি আপনারা আন্তরিকভাবে করে থাকেন তাহলে গ্রুপিং করবেন না, আর যারা গ্রুপিং করবেন তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। আমি আবারও বলি, যারা যারা ভুল বুঝছেন এবং বিপদগামী হয়েছেন, তা আমি আজকে এই মাতুয়াইলের এলাকাবাসী সবাইকে ক্ষমা ঘোষণা করলাম। আমার দল, আমার দলের কর্মীরা যতই অন্যায় করুক না কেন, আমার দরজায় যাবে, তাদের জন্য আমার দরজা খোলা আছে, আপনারা সবাই উপস্থিত হবেন। আজকে ধানের শীষে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বাজার মাঠে, নবী ভাইয়ের ঘাটি, নবী ভাইয়ের ঘাটি।